হওয়ার কোনো সুযোগ নাই। চালাওক আপনি, চালাইন। হইছে না, হইছে না, হইছে না, চালান, ব্রেক করুন। তাড়াহুড়া হয়ে গেছে বেশি, ইনো আর একটু রিল্যাক্স থাকুন। অ্যাক্সেলারেটর দিন, রাখুন, রিল্যাক্স। ও আস্তে আস্তে ক্লাচটা ছাড়ুন, ও রাখো, হইছে না, আবার ক্লাচ করুন, ব্রেক করুন আবার। বাইটিং পয়েন্ট, যতক্ষণ সারা বাদে ক্লাচটা চলিয়ে চলবো গাড়ি, ও অন্য মাঝে দূরে রাখতে হইব, সামান্য একটা অ্যাক্সেলারেটর বাড়াই। ও আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, ও তাও, ও তাও ক্লাচ, ও চলতে পারবে। ইনোর কোনোদিন কোনো পরিবর্তন হইতে না। অন চলছে, অন আপনি আস্তে করে ক্লাচ ছাড়ে দিকে পুরাটা ছাড়ে দিন, এক নম্বর গিয়ার, সিগন্যাল অফ করুন। পুরা অ্যাক্সেলারেটর ক্লাচ ছাড়লে অসুবিধা নাই, এক নম্বর গিয়ার। ও ক্লাচ করুন, সেকেন্ড গিয়ার লাগাই দেন। যে কোনো কেউ গাড়িতে থাকুক, নার্ভাস হইবার কোনো সুযোগ নাই। এ যে চাওক আমার হাত কন্ট্রোল, এ বেচারা না নার্ভাস হইতো, যদি কাদার লই আমি খালো আমাইছে, হে বেটা নার্ভাস হইতো না। আপনি নার্ভাস হইবার তো কোনো কারণও দেখি না। ক্লাচ করুন, তিন লাগাই, ব্রিলিয়েন্ট। ও পুরা ক্লাচ আগে রিলিজ, ভেরি গুড। ও ওখানে অ্যাক্সেলারেটর প্রেস করুন। আজকে পনেরো নম্বর দিন হইলা মুহাইমিন জাকির, নাকি তা কইলা আব্দুল মুহাইমিন জাকির।
আব্দুল মহিমিন জাকি।
মানে বালাটা এবার মোটামুটি, তবে সিট বেল্ট লাগাইছেন তো অন বালা, মানে আপনি পারলে পারো না পারলে নাই, বুঝছেন? সিট বেল্ট খুব ইম্পর্টেন্ট। Clutch side, brilliant. ও আগে পুরো ভেরি গুড। চেন চালাই। কতদিন বাদে আপনি খালি পাওয়া কেনে চালাইরা, কারণ কিতা?
আর এক্সেলেটার আমি বেশি দিলে ও কারণে।
তিয়ার বামে সাইড করুন। আজকে দেখিয়া দিতাম খালি পাও পরা পাওয়া কিতা হয়। ও যে চল্লিশ কিলোমিটার লেখা, ওগো ফারইয়া ও যে ডাইনে মোড় যেটা, ও ওগুর নিচে পার্কিং করবা। ব্রেক। ইস রোড সাইডের নাম কিতা?
জি, ওটা নেই।
ত্রিভুজ চিহ্ন যেটা, ও ত্রিভুজ চিহ্ন, ও ত্রিভুজ যেটা দেখা যায়। ব্রেক।
ও, এটা হলো কি ডাইনামো।
ইস রোড সাইনের নাম কিতা? পুরাটা ক্লাস করুন। সতর্কতামূলক রোড সাইন। নিটেল স্যান্ডেল বিন্দু। ওকে, চালাই না এখন, চালাইন। অন স্যান্ডেল পর্যন্ত ওখানে একটু সতর্কতা বাড়াই দিবা, আর কিছু লাগতো না। চালাইন, রাইটের মিরর দেখবা, সোজা চালাইন। ভুল হইছে, বামেলন আগে কিতা দেখাইলাম তে, এখন কিন্তু ভুল নাই, এগুলো তাড়াহুড়া বেশি ইম্পর্টেন্ট নেই, কোনো যাইতা নি। দেখো বর্দার গাড়ি লইয়া সব সময় টার্গেট হইলো আমি দশ মিনিট বাদে যাইমু, তখন নাই যারা যার এরার থেকে দশ মিনিট বাদে যাইমু, তে আপনি তারার আগে গিয়া পৌঁছবা অলওয়েজ। চালাইন আবার, ব্রিলিয়েন্ট, ও তো হইছে, very good. Clutch change, good.
ডাইনে মিরর চেক, প্রতি ব্রেকে সেন্ট্রাল মিরর চেক হইতো। বামেরও অপোজিট সাইডের গাড়ি যদি সাদা দাগ ক্রস করিয়া লগে লগে আপনি সাইড লাগবা। সাদা দাগ ক্রস করিলে কেউ যদি ভুল করে সাথে সাথে আবার ভুল করা যেত না যে হ্যাঁ এবার আইলো খেনে, এ কথা কোয়ার কোনো সুযোগ নাই। এ আইছে, আই তার সমস্যা হয়েছে, আমি তারা পাস দিব, ব্যাস। আপনি যত বেশি মানুষের রাস্তা পাস দিবা, মানুষ আপনার তত বেশি পাস দিবে। স্পিডে। আর হলো তিনটা জিনিস খেয়াল রাখতে হইব, অতিরিক্ত স্পিডে গাড়ি চালানো যেত না, চালান স্পিড দিন চালাই, অতিরিক্ত স্পিডে গাড়ি চালানো যেত না, বিপজ্জনক ওভারটেকিং করা যেত না। আর হইলো অতিরিক্ত আত্মবিশ্বাস, যে আমি তো বহুত কিছু জানি, আপনি নতুন শিখরা, তখন যদি পুরানা ড্রাইভারের লগে আইও যে দেখিলাই হে দেখাইব হেও পারেন না পারেন না, আত্মা এমন এক বিপদে পালাইব জিন্দগি তামা তামা হয়ে যাবে, একবার শেষ, বুঝতাও না যে কিলা বিপদে পড়ে গেলাম, কিন্তু তারাও কিচ্ছু কইতে পারত না। বহুত টেকনিক আছে। সাউন্ড এক্সেলেটার, ব্রেক আস্তে আস্তে, তারা তুকাইও পাইতো না আপনি যে তারা কিচ্ছু কইতা। সো পুরানা ড্রাইভার যেবা যারা তাপ, আপনি যত বালা ড্রাইভার না না এরা কাছ থেকে শিখতে হইব টেকনিক গুলা আস্তে আস্তে। আপনি যত চেষ্টা করুন আপনার কাছে সম্পূর্ণ টেকনিক শিখার কোনো সুযোগ নাই। ক্লাচ করুন, সাইড লাগান, ব্রিলিয়ান্ট স্যার। ও যে অ্যাক্সেলেটার ধরছেন একটু ধাক্কা মারছে না নি, আর একটু স্মুথ হইতো। সারন অ্যাক্সেলেটার, আমরা স্ট্রেট যাই, চেঞ্জ গিয়ার, ব্রিলিয়ান্ট, গুড। আপনার গিয়ার ধরার স্টাইলটা অসাধারণ, ঠিক আছে। ইলা লাগাইলে গিয়ার জীবনেও ভুল হইতো না, কোনোদিন কোনো সুযোগই নেই ভুল হওয়ার। ব্রেক আস্তে আস্তে।